গোপালগঞ্জ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 2023-2024 শিক্ষাবর্ষে ভর্তিকৃত স্নাতক সম্মান শ্রেণীর শিক্ষার্থীদের নবীনবরণ গতকাল সোমবার সকাল 10:30টায় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবনের উন্মুক্ত মঞ্চে অনুষ্ঠিত হয়েছে। নবাগত শিক্ষার্থীদের ফুলেল শুভেচ্ছা জানিয়ে বরণ করে নেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড. হোসেন উদ্দিন শেখরের সভাপতিত্বে এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড. মোহাম্মদ আনোয়ারুল আজিম আখন্দ, ইসলামী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড. নকিব মোহাম্মদ নসরুল্লাহ, পিরোজপুরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড. মোহাম্মদ শহীদুল ইসলাম, সোমালিয়ার মোগাদিসুতে অবস্থিত দারুস সালাম বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশি বংশোদ্ভূত উপাচার্য অধ্যাপক ড. শেখ আসিফ এস মিজান, অত্র বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ড. মোহাম্মদ সোহেল হাসান ও গোপালগঞ্জের জেলা প্রশাসক জনাব মোহাম্মদ কামরুজ্জামান প্রমুখ। শাকিল শাহরিয়ারের তথ্যচিত্রে Nisha Tanjum, desk report, Education Times.
জোর করে হলেও তাদেরকে আপনারা আপনাদের গ্রিপের মধ্যে রাখবেন। মা বাবা অনেক কষ্ট করে এই টাকার যোগান দেয়, আমরা অনেক কষ্টের মধ্যে থেকে তোমাদেরকে পড়ালেখার ব্যবস্থা করেছি, তোমরা যেন আমাদেরকে হতাশ করো না। আমরা নির্দিষ্ট সময়ে বেরিয়ে যাব, কোনো রকম পলিটিক্যাল অ্যাক্টিভিটিস ক্যাম্পাসের মধ্যে আনবো না, কারো দাসত্ব স্বীকার করব না পলিটিক্যাল। আমরা স্বাধীনভাবে মাথা উঁচু করে বাঁচতে চাই। Where the mind is without fear, where the head is held high, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির। আমরা আমাদের উন্নত মস্তিষ্ক, আমরা মাথাটাকে উন্নত করে এই সমাজে চলতে চাই, কারো দাসত্ব করে নয়। আমাদের যোগ্যতায়, আমাদের শিক্ষায়, আমাদের অহংকার নিয়ে আমরা এখানে, তোমরা অনেক বাধা প্রতিপত্তি পাড়ি দিয়ে একটা বিশ্ববিদ্যালয়ে সুযোগ পেয়েছো, এটা কিন্তু কম কথা নয়। এতগুলি ভাইস চ্যান্সেলর, এতগুলি যে সম্পর্ক, তার উন্নয়ন, প্রযুক্তিগত উন্নয়ন, ছাত্র সংগঠনগুলোকে আরও বেশি অ্যাক্টিভেট করা, এগুলি যদি আমরা করতে পারি তাহলে একটা প্রাণবন্ত, will enjoy our stay into this university. সবার মুখে হাসি থাকবে, সবাই সুস্বাস্থ্যে থাকবে, প্রতিটি দিন প্রতিটি ক্ষণ যেন আনন্দমুখর হয় এখানে, সেদিকে আমরা সচেষ্ট থাকব। আমি অবশেষে ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানের আয়োজকদের, যারা রাত দিন পরিশ্রম করে এই প্রথমবারের মতো এত বৃহৎ আকারে নবীনবরণের আয়োজন করেছেন। সেখানে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সকলকে আমি ধন্যবাদ জানাই এবং সকলের সহযোগিতা প্রত্যাশা করি যেন আমরা সাকসেসফুলি একাডেমিক ইয়ারগুলি ইন টাইম শেষ করতে পারি এবং সর্বোপরি সেশন জট মুক্ত একটি নতুন বিশ্ববিদ্যালয় উপহার দিতে পারি। আমার সাথে সারথি হওয়ার জন্য সকলকে আহ্বান করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। সামনের সারিতে উপস্থিত এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং নবাগত ছাত্রছাত্রীবৃন্দ এবং তাদের অভিভাবকরা, আপনারা এই প্রাঙ্গণে আমার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। এখানে আসলে বক্তৃতা দেওয়াটা অত্যন্ত কঠিন ব্যাপার, কারণ বক্তৃতা সবাই দেয়। এই ব শব্দটা যদি না থাকতো তাহলে রাজনীতিবিদ এবং আমাদের অনেকেরই অনেক অসুবিধা হয়ে যেত, কারণ আমরা সব কিছুই এটা করব সেটা করব ব দিয়ে শেষ করি। তো আমাকেও আনফর্চুনেটলি এই ধরনের ব শব্দ ইউজ করতে হবে যে আমরা কি করব। অনেক উন্নয়নের প্রতিশ্রুতি আমরা দিব এই মুহূর্তে, তবে কতটুকু পারবো আমি জানি না। আমি জয়েন করেছি মাত্র 10-12 দিন, এর মধ্যে এখানে অনেক সমস্যার কথা আমি শুনেছি। এর মধ্যে শিক্ষকদের সমস্যা, প্রশাসনিক সমস্যা, গবেষণার সমস্যা, ছাত্রছাত্রী সম্পর্কের সমস্যা, এগুলি অনেক অসংখ্য সমস্যায় নিমজ্জিত আমরা আছি। কিন্তু টানেলের শেষে কিন্তু আমি আলো দেখছি, কারণ আমরা এর থেকে বেরিয়ে আসতে পারবো আপনাদের সহযোগিতায়। মৌলানা ভাসানী বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য এসছেন, কেন আমি উপাচার্যদেরকে এখানে ডাকলাম এই নবীন বরণে এবং কেন তারা আসলেন, এর একটা প্রেক্ষাপট আছে। আজকে যিনি মঞ্চ উপবিষ্ট মৌলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তির যেই বিশ্ববিদ্যালয়ের যেই উপাচার্য, তিনি কিন্তু একজন আউটস্ট্যান্ডিং স্কলার। বাংলাদেশে হাতে গোনা যে স্কলারগুলি আছে লাইফ সায়েন্সে।